আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আমার দেশ একটা শিরোনাম করেছে যে ভারতে আসছেন সজীব ওয়াজেদ জয়। আপনারা জানেন যে শেখ হাসিনা পালানোর 9 মাস পার হয়ে গেলেও এখনও সজীব ওয়াজেদ জয় তার মায়ের সাথে দেখা করতে আসেননি। তো news 18 একটি news করেছে যে সজীব ওয়াজেদ জয় তার মায়ের সাথে দেখা করার জন্য ভারতে আসছেন। যদিও আপনারা জানেন যে বাংলাদেশ সরকার তার পাসপোর্ট বাতিল করেছে। ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় আমেরিকান নাগরিকত্ব নিয়েছে এবং আমেরিকান পাসপোর্টধারী হয়েছে সেখানে। তাহলে অনেকেই বলছেন যে আমেরিকান পাসপোর্ট পেতে দেরি হওয়ার কারণে তিনি তার মায়ের সাথে দেখা করতে আসতে পারছেন না। আসলে এটা কতটুকু সত্য মিথ্যা এটা আসলে সজীব ওয়াজেদ জয়ই ভালো জানেন। তবে সজীব ওয়াজেদ জয়ের আমেরিকান পাসপোর্ট নেওয়াতে আওয়ামী লীগের ভবিষ্যৎ অনেকটা সংকুচিত হয়ে পড়েছে, এরকম অনেক মন্তব্য করেছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। মূলত news 18 এই খবরটি প্রচার করছে। কলকাতায় নিয়োজিত বাংলাদেশি উপ হাই কমিশনারের প্রেস সচিব তারিক চয়নের এক ফেসবুক স্ট্যাটাসে এমন বার্তা পাওয়া যায়। এই তারিক চয়ন কিন্তু শেখ হাসিনা সরকারের সময় কিন্তু ভারতের উপকমিশনার ছিলেন। হাসিনা পতনের পর তিনি কিন্তু আর দেশে আসেন। তারা news 18 ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের একজন প্রবীণ নেতার সাথে কথা বলেছেন এবং সেখানে এই তথ্যটি তিনি স্পষ্ট করে বলছেন যে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার সঙ্গে দেখা করার জন্য কলকাতায় আসবেন। তবে এখন পর্যন্ত আসে কি আসে না এটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। তারপরও যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ হয়েছে, এটা নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে বিভিন্ন মনোমালিন্য চলছে, বিভিন্ন ক্ষোভ চলছে এবং বিভিন্ন উদ্বেগ, বিভিন্ন কথাবার্তা হচ্ছে। এছাড়া ভারত সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে ভারতে যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরকে ভারত সরকার বের করে দিবেন। তো সবকিছু উপেক্ষা করেই কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীগুলো কিন্তু বেশ চাপের মধ্যে রয়েছে ভারতে। তবে অনেকে ধারণা করছে যে জয় মূলত ভারতে আসছে তাদের নেতাকর্মী তার মায়ের সাথে দেখা করার জন্য এবং বাংলাদেশে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে না হবে সেই ব্যাপারগুলো নিয়েও আলোচনা করার জন্য। ইতিমধ্যে আপনারা জানেন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে কিন্তু আওয়ামী লীগকে অনেকটা কোণঠাসা করে রাখা হয়েছে বাংলাদেশে। তারা কোনো ধরনের সভা, সেমিনার এবং কোনো মিছিল, মিটিং কোনো কিছুই কিন্তু করতে পারবে না। ইতিমধ্যে আজকে তারা একটা শোডাউন করেছে এবং সেখানে কিন্তু 11 জন নেতাকর্মীকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। জয়ের ভারত সফর, তার মায়ের সাথে দেখা করা এবং আওয়ামী লীগের জন্য এটা কি কোনো বার্তা বয়ে নিয়ে আসছে? আমার ব্যক্তিগতভাবে মনে হয় হয়তো নতুন কোনো বার্তা নিয়ে তারা আবার বাংলাদেশের রাজনীতি করার একটা চেষ্টা চালিয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু তারা যেমন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, মানে এখন যেখানেই মিছিল, যেখানেই মিটিং, সেখানেই কিন্তু আওয়ামী লীগের লোকজন ঢুকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তো এরকম তারা কিন্তু বসে থাকবে না, তারা হয়তো আবার নতুন করে বা আওয়ামী লীগকে নতুন নামে যা কিছুই হোক না কেন কোনো একটা বার্তা অবশ্যই আসবে আওয়ামী লীগ নেতাকর্মীর জন্য। কারণ সজীব ওয়াজেদ জয় শুধু শুধু 9 মাস পরে এত কষ্ট করে এখানে তার মায়ের সাথে দেখা করা, এটা একটা উদ্দেশ্য, কিন্তু তার নেতাকর্মীদের জন্য হয়তো কোনো বার্তা তিনি নিয়ে আসবেন। এবং যে নেতার সাথে নিউজ 18-এর সাংবাদিক কথা বলেছে, তারা কিন্তু এটাই দাবি করেছে যে জয় আসলে হয়তো রাজনৈতিক কিছুটা পট পরিবর্তন লক্ষ্য করা যাবে। এখন দেখার অপেক্ষায় আসলে আওয়ামী লীগের ভবিষ্যৎ সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।